আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স প্রথম বর্ষ সকল বিভাগের জন্য প্রযোজ্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাজেশন দেব আমরা। শেষ মুহূর্তের প্রস্তুতি কীভাবে নেবেন, আপনাদের তো পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তার আগে বলে রাখি, অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ বিবিএতে যারা পড়ছেন, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে, তাদের সবগুলো অঙ্ক সাবজেক্ট, প্রতিটি অঙ্ক সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। কোন কোন ব্যাচে যুক্ত হতে পারবেন, আমাদের কোন কোন ব্যাচে ভর্তি চালু রয়েছে, এখানে তালিকা দেওয়া রয়েছে। আপনি চাইলে একটা, দুইটা, তিনটা বা যতগুলো ইচ্ছা অতগুলো সাবজেক্টে যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। শেষ মুহূর্তের প্রস্তুতিতে আপনারা কি কি করবেন। আপনাদের জন্য প্রথমেই শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য রয়েছে স্টেপ নম্বর 1, ক বিভাগ। আপনারা যারা শুধু পাশ করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান এবং এ প্লাস পেতে চান, আপনারা এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বইয়ে প্রথম যে কাজটা করবেন, ক বিভাগের প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। কোন প্রশ্নগুলো? ব্যতিক্রম সাজেশন থেকে যে 99% প্রশ্নগুলো থাকবে এগুলো আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে। এর পরবর্তীতে স্টেপ নম্বর 2, যারা শুধু পাশ করতে চান, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং নবম অধ্যায় ভালো করে পড়ে নেবেন। এই স্টেপ 1 এবং স্টেপ 2 এই দুইটায় যদি আপনারা কভার করতে পারেন, আপনাদের জন্য 5 নাম্বার এখান থেকে চলে আসবে, আর অন্য কোনো কিছুই আপনাদের পড়ার কোনো দরকার নাই। যারা শুধু পাশ করতে চান, স্টেপ 1 এবং স্টেপ 2 কভার করেন। স্টেপ 1-এ ব্যতিক্রম থেকে 99% প্রশ্নগুলো মুখস্থ করে নেন। স্টেপ 2 এ প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং নবম অধ্যায় পড়ে নেন। এখন যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নেবেন, তারা স্টেপ 1-এর সাথে স্টেপ 2 এর সাথে স্টেপ 3টা অ্যাটাচডভাবে পড়ে নেবেন, অর্থাৎ ষষ্ঠ এবং অষ্টম অধ্যায় প্লাস হিসেবে পড়ে নেবেন যারা হচ্ছে ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন। তবে যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা ব্যতিক্রমে 99% প্রশ্নগুলোর সাথে সাথে ব্যতিক্রমে যে 3 স্টার প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন, বাকি প্রশ্নগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। এখন যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ 4 পর্যন্ত আসবেন। আপনাদের কাজ হচ্ছে সপ্তম এবং দশম অধ্যায় পুনরায় ভালো করে পড়ে নেওয়া। আপনাদের স্টেপ 1 2 3 কভার করার পর স্টেপ 4 অবশ্যই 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 ভালো করে কভার করতে হবে। তার মানে আমি বলতেছি যারা যারা শুধু পাস করতে চান তারা স্টেপ 1 এবং 2 কভার করবেন। স্টেপ 1-এ 99% প্রশ্নগুলো পড়বেন এবং স্টেপ 2 এ 1, 2, 4, 9 অধ্যায়গুলো ভালো করে পড়ে নেবেন। এরপরে যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন, স্টেপ 1-এ আপনারা অ্যাটাচ করে 3 স্টার প্রশ্নগুলো মুখস্থ করবেন এবং স্টেপ 3-তে 6 এবং 8 অধ্যায় পড়ে নেবেন। অবশ্যই স্টেপ 1 2 3 পর্যন্ত কভার করবেন। আর যারা এ প্লাসের প্রস্তুতি নেবেন তারা স্টেপ 4 পর্যন্ত আসবেন, 7 এবং 10 এই দুইটা চ্যাপ্টারও ভালো করে পড়ে নেবেন, পাশাপাশি 1 2 3 এই তিনটা স্টেপ কভার করে নেবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আপনারা আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারেন, এখানে ব্যাচের তালিকা দেওয়া রয়েছে। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।